পুরীধামে প্রত্যেক দিন বিকেলবেলা করে থালা ভর্তি করে জগন্নাথ দেবকে কাঁঠাল দিয়ে ভোগ দেওয়া হয়, যে ভোগটার নাম হচ্ছে মাধুভোগ। মাধব দাসের নামেই ভোগটা দেওয়া হয়। তবে কাঁঠাল প্রসাদ এমনি এমনি পাওয়া যাবে না, আগের দিন গিয়ে নাম লিখিয়ে দিয়ে আসতে হবে। এক কোয়া কাঁঠালের দাম 5000 টাকা প্রসাদ। মানুষ তো চুরি করে, চুরি করে মন্দিরে গিয়ে প্রসাদ কিনে খায়, জানে চুরির টাকায় প্রসাদ খাচ্ছি, কালো টাকা সাদা হয়ে গেল। ইস, যা টাকা নেই সে ভগবানকে ডাকছে, বলে আমায় টাকা দাও খেয়ে বাঁচি। আর যার টাকা আছে সে তো টাকা বাথরুমে রেখে দিয়ে জেলে গিয়ে বসে আছে, সে ভগবানকে ডাকছে আমাকে জেল থেকে ছাড়ি দাও। ভগবান বলে আমি কোন দিকে যাব, তোকে দেইনি তুই চিৎকার করছিস, ওকে দিয়েছি ও চিৎকার করছে, মাঝখানে গরিব কীর্তনের দল পড়ে গেছে। আমরা ভগবানকে বলি আমাদেরকে একটু টানে রাখবে, কেন? কম দিলে না খেয়ে মরতে হবে, বেশি দিলে আবার জেলে চলে যেতে হবে। টানে রাখলে তোমার দিকে একটু টান থাকবে, বেশি দিও না, একটু কম দাও। মাধুদাসের বয়স হয়েছে, জগন্নাথ দেবের কোলের উপরে মাথাটা দিয়েছে। জগন্নাথের কোলে মাথা দিয়ে মাধুদাস বলছে, বন্ধু আমার তো চলে যাওয়ার সময় হয়ে গেল, আমি কি চাই জানিস? জীবনের শেষ ইচ্ছেটা আমার কি? জগন্নাথের কোলে মাথা দিয়ে মাধব দাস জীবনের শেষ নিঃশ্বাসটা পরিত্যাগ করল। এহেন পরম ভক্তের মৃত্যুতে জগন্নাথ দেবের নয়নে জল নেমে এলো। মাধব দাসের দেহটা বুকের মধ্যে জড়িয়ে ধরেছে। বন্ধু, এতদিন পরে বুঝলাম ভগবান হওয়া আমার সার্থক হয়েছে। তোর মতো মানুষকে আমি বন্ধু হিসাবে পেয়েছি, এর থেকে আমার জীবনের বড় আনন্দের আর কি বা হতে পারে। বুকের মধ্যে জড়িয়ে ধরেছে, নিজে হাতে সমাধি তৈরি করল। মুসলমানদের সমাধি হয় না, মুসলমানদের কবর হয়। হিন্দুদের কবর হয় না, হিন্দুদের সমাধি হয়। কবর দেয়া হয় শুইয়ে, সমাধি দেয়া হয় বসিয়ে। সমাধি বসিয়ে দেয়া হয় দাদর সঙ্গে তিলক করে, গলায় নামের মালা দিয়ে, হাতে প্রদীপ দিয়ে, ফুল দিয়ে, আসন পেতে বসিয়ে হরিনাম সংকীর্তন গেয়ে সমাধি দেয়া হয়। আর কবর দেয়া হয় শুইয়ে। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, ওই যে দিয়েছে আগেকার দিনে জল সমাধি দেওয়া হতো, যাকে সলিল সমাধি বলা হতো। নদীর মাঝখানে নিয়ে গিয়ে বড় বড় পাথরের টুকরো অঙ্গের সঙ্গে বেঁধে বা বালির বস্তা বেঁধে দেহটাকে নদীর জলে ফেলে দেওয়া হতো। আরেকটাকে ভূ সমাধি বলা হয়, যাকে মাটির মধ্যে বসিয়ে সমাধি দেওয়া হয়। আর বহু রকমের সমাধি আছে, কুম্ভক সমাধি আছে, রেচক সমাধি রয়েছেন। মহাজনগণ নিজ ইচ্ছায় দেহ প্রয়াণ করলে তাকে কুম্ভক সমাধি বলে। নিজের ইচ্ছায় দেহ ত্যাগ করছেন। পিতামহ ভীষ্ম যেটা করেছিলেন কুরুক্ষেত্রের যুদ্ধে। আর মুসলমান ভাইদের সমাধি হয় না, মুসলমান ভাইদের হয় কবর। কবর শুইয়ে দেওয়া হয়, বসিয়ে নয়, শুইয়ে। জগন্নাথ দেব গ্রামের মানুষের কাছে গিয়ে ভিক্ষা করলেন রাখাল বালকের বেশ ধরে, আমার বন্ধুর দেহ প্রাপ্তি হয়েছে, তোমরা আমায় ভিক্ষা দাও, আমি বন্ধুর শ্রাদ্ধাদি ক্রিয়া করব। নিয়ে গিয়ে শ্রাদ্ধ তর্পণ করলেন। আর এই শ্রাদ্ধ তর্পণ করে বন্ধুর দেহটা সমাধি দিয়ে জগন্নাথ দেব পুরীর সমুদ্রের ধারে গিয়ে পিণ্ড দান করলেন, বন্ধুর আত্মার সদ্গতি কামনা করলেন। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, আমরা বলতে গিয়ে বলবো, লীলা মাধুর্যের অন্তিম পর্যায়ে গিয়ে আমরা উপস্থিত হয়েছি। এত সুন্দর হরিনাম সংকীর্তন আয়োজন যারা করেছেন, যারা এতক্ষণ বসে শুনলেন, বাড়িতে গিয়ে নিজেদের মধ্যে একটু আলোচনা করবেন যা শুনে যাচ্ছেন। কেন জানেন? আলোচনায় জ্ঞান বাড়ে, সমালোচনায় বুদ্ধি নষ্ট হয়ে যায়। পরনিন্দা পরচর্চা না করিবে কখন, মনোযোগ দিয়া করিবে সবাই আত্মসমালোচন। নিজের আলোচনা করিবে, তাতে জ্ঞান বৃদ্ধি হয়। সমালোচনা করিলে জীবন ছারখার হয়ে যায়। পাপে দুঃখ আনে, পুণ্যে আনে সুখ। পিতার পুণ্যে পুত্রের এবে বাড়ে হয় সুখ। মনুষ্য জীবন অতীব সুন্দর লাভ করেছ ভাই, নাম সাধনের বদন পেয়েছ, চিন্তা তোমার নাই। দিনের শেষে ঘরের কোনায় বসে নাম জপ অবিরাম, জপিতে জপিতে নাম স্মরণে পাইবে মোক্ষ ধাম। মোক্ষ পাইলে আনন্দ বাড়িবে, বাড়িবে স্রোতেরও সার। নাম গাহিলে আনন্দ হইবে, বহিবে অশ্রুধার। কৃষ্ণ দাসে কয়, এ জীবন তো নয় ক্ষণিকের অভিনয়, দিন ফুরাইলে বুঝিবে সেদিন সব পথের পরিচয়।
হরি বল।
সকলে ভালো থাকবেন, সুখে থাকবেন। কৃষ্ণ প্রেমামৃত সরোবরে অবগাহন করে মধুর মহানন্দে জীবন অতিবাহিত করবেন। আর বলতে গিয়ে বলবো, হাসি মাখা বদনে ছলো ছলো নয়নে, হাসি মাখা বদনে ছলো ছলো নয়নে, আনন্দ কাননে মন ভ্রময়নিমা। হরি বল হরি বল মন রে আমার, হরি বল হরি নিতাই গৌর হরি বল।
হরি বল হরি বল মন রে আমার, হরি বল হরি বল মন রে আমার, হাসি মাখা বদনে চলো চলো নয়নে, হাসি মাখা বদনে চলো চলো নয়নে, আনন্দ কাননে মোর, আনন্দ কাননে মোর রঘুয় বিরাট।
হাসি মাখা প্রেম সে বলো তালি দিয়ে, হরি বল হরি বল মন রে আমার, হরি বল নিতাই গৌর হরি হরি বল।
হরি বল হরি বল মন রে আমার, হরি বল হরি বল মন রে আমার।
এই গতি নাই গতি নাই এই হরি নাম ছাড়া, কণ্ঠ ভরিয়া গাও হয়ে আত্মহারা।
এই গতি নাই গতি নাই হরি নাম ছাড়া, কণ্ঠ ভরিয়া হয়ে আত্মহারা।
বল গতি নাই, গতি নাই হরিনাম ছাড়া, কণ্ঠ ভরিয়া গাও হয়ে আত্মহারা।
এই গতি নাই, গতি নাই হরি নাম ছাড়া, কণ্ঠ ভরিয়া হয়ে আত্মহারা।
ওই দেখো শ্মশানে কিবা রাত্রি দিনে,
ওই দেখো শ্মশানে কিবা রাত্রি দিনে,
তুমি ওই দেখো শ্মশানে কিবা রাত্রি দিনে,
ওই দেখো শ্মশানে কিবা রাত্রি দিনে,
পুড়িতেছে মানুষে,
ও গো পুড়িতেছে মানুষে,
বল পুড়িতেছে মানুষে
ও গো পুড়িতেছে মানুষে,
যত অহংকার।
হরি বল হরি বল মনরে আমার, হরি বল হরি বল মনরে আমার, হরি বল হরি বল মনরে আমার।
হরি বল নিতাই গৌর হরি হরি বল। কেউ তো কারো নয় এ কথাটা সত্য, তুমি ভেবেও দেখো মন সবই যে অনিত্য।
কেউ তো কারো নয় এ কথা যে সত্য, ভেবেও ভেব না মন সবাই অনিত্য।
কেউ তো কারো নয় এ কথাটা সত্য, তুমি ভেবেও দেখো মন সবই যে অনিত্য।
কেউ তো কারো নয় এ কথা যে সত্য, ভেবেও ভেব না মন সবাই অনিত্য।
বলো ওই দেখো তোমার বন্ধু তরিতে এই ভব সিন্ধু,
ওই দেখো তোমার বন্ধু তরিতেছে ভব সিন্ধু,
তুমি ওই দেখো তোমার বন্ধু তরিতেছে ভব সিন্ধু।
ওই দেখো তোমার বন্ধু তরিতেছে ভব সিন্ধু।
হাত ধরে তোমায় সে, হাত ধরে,
ও গো আতরে তোমায় সে,
হাত ধরে তোমায় সে
ও গো আতরে তোমায় সে,
করে দেবে পার। হরি বল নিতাই গৌর হরি বল।
হরি বল হরি বল মনরে আমার, হরি বল হরি বল মন রে আমার, হাসি
হাসি মাখা বদনে
চল চল নয়নে, আনন্দ কাননে মন, আনন্দ কাননে মন
রহুয়দিরা। হরি বল হরি
বল মন রে আমার, হরি বল হরি বল মন রে আমার,
হরি বল।
হরি বল মন রে আমার।